আমরা ফুটবল না, আমরা প্লেয়ার। আমরাও খেলতে জানি, আমরা খেলি, আমরা খেলবো, তবে আমরা কোনো ফাউল খেলবো না। আমরা আছি, চামড়া তুলতে আসেন, আপনারা চামড়া তুলবেন, আপনাকে পিঠের টাকে আস্থা থাকবে? আপনারা চামড়া তুলবেন না, চামড়া তুলতে আসবেন আর আমরা কি মুখে ললিপপ দিয়ে চুষবো? কাজেই সাবধান হয়ে যান। অনেক কথা বলেছেন, অনেক ফাউল কথা বলেছেন, আমরা ফাউল কথা বলি না। আমরা ফুটবল না, আমরা প্লেয়ার। আমরাও খেলতে জানি, আমরা খেলি, আমরা খেলবো, তবে আমরা কোনো ফাউল খেলবো না। আপনারা দেখেছেন শেখ হাসিনার এই, আপনারা দেখেছেন এই ষোলো বছরের সময় লাগলে সময় নেন, একেবারে সোজা কইরা ফেলান এই প্রশাসন। লেভেল প্লেইং ফিল্ড তৈরি না হওয়া পর্যন্ত, রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না। কারণ এর মধ্যে নির্বাচন করতে লাশ পড়বে। আমি যদি পাল্টা অ্যাকশনে যেতাম, এতদিন এই গলাচিপায় দশ পনেরোটা লাশ পড়ে যেত। নেতা কর্মীরা গায়ে গোস্ত গায়ে কামড় দিয়েছিল, ধৈর্য ধরেছিল। আমি বলেছি ভাই ধৈর্য ধরো, আমরা একটা নতুন বাংলাদেশ বিনির্মাণের কথা বলছি, এলাকায় শান্তি সম্প্রীতি সহনশীল রাজনীতির কথা বলছি, ঠিক আছে। যারা পোস্টার ছিঁড়েছে, ব্যানার ছিঁড়েছে, আগুন ধরিয়েছে, কার্যালয় ভাঙচুর করেছে, জনগণ ওদের চরিত্রটা দেখুক যে এরা এখন পর্যন্ত জনপ্রতিনিধি না হয়ে এইটা করছে, ভবিষ্যতে তারা কি করবে।